উনিশে সেপ্টেম্বর ভারতের সঙ্গীত জগতের জন্য বিষাদময় একটি দিন। Ya Ali, মন মানে না, তোমার আমার প্রেম, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, প্রিয়ারে বোঝে না সে বোঝে না সহ হৃদয় ছুঁয়ে যাওয়া অসংখ্য গানের জাদুকর জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে স্তব্ধ হয়ে যায় সঙ্গীতাঙ্গন। হতভম্ব পুরো ভারতীয় সঙ্গীত প্রেমী সমাজ। মৃগীরোগী হয়েও স্কুবা ডাইভিং করতে গিয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এই তারকা। তবে তার এই হঠাৎ মৃত্যু ঘিরে সৃষ্টি হয়েছে নানা রহস্য। নিজের অসুস্থতার কথা জেনেও তিনি কেন নিয়েছিলেন এত বড় ঝুঁকি? তার পরিবার, বন্ধু বা চিকিৎসক কেউ তাকে থামাননি কেন? নাকি নিজের অ্যাডভেঞ্চারাস স্বভাবের কাছে শারীরিক অসুস্থতাকে হার মানাতে চেয়েছিলেন এই শিল্পী? প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সিঙ্গাপুরে ডাইভিং চলাকালীন হঠাৎ জ্ঞান হারান জুবিন। মাথায় মারাত্মক চোট লাগে পূর্বের আঘাত পাওয়া স্থানেই। উদ্ধারকর্মীরা দ্রুত হাসপাতালে নিলেও আর বাঁচানো যায়নি তাকে। প্রায় তিন বছর আগে ডিব্রুগড়ের এক রিসোর্টে বাথরুমে পড়ে গিয়ে গুরুতরভাবে মাথায় আঘাত পেয়েছিলেন জুবিন। চিকিৎসকেরা তখনই স্পষ্ট করেন তার মৃগীরোগ আছে এবং সেটি দুর্ঘটনার কারণ। সেই আঘাত থেকে সুস্থ হলেও শারীরিক দুর্বলতা পিছু ছাড়েনি তার। মঞ্চে গান গাওয়ার সময়ও কণ্ঠ কেঁপে ওঠা বা শ্বাসকষ্ট ছিল নিয়মিত ঘটনা। আবেগ, প্রেম ও সুরের এক অপূর্ব মেলবন্ধন ছিল জুবিনের কণ্ঠে। ছিল মাটির গন্ধ, ছিল আধুনিক সুরের ছোঁয়া। কিন্তু মাত্র বাউন্ন বছর বয়সে হঠাৎই থেমে গেল তার জীবনযাত্রা। চতুর্থ নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশ নিতে গত বুধবার সিঙ্গাপুরে যান Ya Ali খ্যাত এই গায়ক। এই উৎসবে আজ পারফর্ম করার কথা ছিল জুবিনের, কিন্তু তার একদিন আগেই খ্যাতিমান এই গায়কের আকস্মিক মৃত্যু সব হিসেব পাল্টে দিল। তবে ভক্তদের আরও ব্যথিত করছে তার শেষ ইনস্টাগ্রাম পোস্ট, যা তিনি মৃত্যুর মাত্র দুদিন আগে করেছিলেন। সেই ভিডিও বার্তায় তিনি সিঙ্গাপুরের ভক্তদের উৎসবে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন। উত্তরের সমৃদ্ধি সংস্কৃতি বিশ্বদরবারে তুলে ধরার উত্তেজনা প্রকাশ করে জুবিন বলেছিলেন, এখানে থাকবে খাঁটি কৃষিপণ্য, কারুশিল্প, চা, ঐতিহ্যবাহী নৃত্য, ফ্যাশন শো, সঙ্গে রক ব্যান্ড ও র্যাপারদের প্রাণবন্ত সঙ্গীত পরিবেশনা। তবে জুবিনের সেই আমন্ত্রণই হয়ে রইল এই শিল্পীর জীবনের শেষ বার্তা। আর কখনোই মঞ্চে দেখা যাবে না তাকে, আর সুরের মূর্ছনায় বিমোহিত করবেন না শ্রোতাদের। জুবিনের মৃত্যু যেন এক বিশাল শোক পাথর হয়েই আঘাত করল অসংখ্য অনুরাগীদের। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।